এই কে আপনি?
হাই পাপিষ্ট বান্দা, কি হয়েছে বৎস?
কি আপনি কে?
আমি এক আল্লাহর অধম গোলাম। বল তোর কি হয়েছে? এই নির্জন জায়গায় বসে তুই একা একা কাঁদছিস কেন? বল তোর কিসের এত দুঃখ?
আমার সৎ মা আমাক পেট ভইরা ঠিক মতো খাইবার দেয় না, আমাক কয় কাম করে নিয়ে এসে না হলে বাদ দিব না। আজকে আবার বাড়ির থেকে বাই করে দিছে। আমি এখন খামু কি আর থাকমু কোনে?
আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে দিবে। দাঁড়া, আমি তোকে একটা জিনিস দিচ্ছি। হক মাওলা, এই নে একটি বাক্স।
বাক্স? বাক্স দাম কি করবো?
আরে বোকা, এটা যেমন তেমন বাক্স নয়, এটি একটি জাদুর বাক্স। এই বাক্স থেকে তুই যখন যেরকম খাবার চাইবি তখন সেরকম খাবার পাবি। বিশ্বাস না হয় চেয়ে দেখ।
তাই নাহি? বাক্স আমি কি চামু কি চামু? আমার পেটে তো খুব ক্ষুধা, এই বাক্সতে যা চামু তাই পামু। তাহলে এখন আমি কি চামু? আমার তো পেটে খুব খিদা। এ বাক্স, বাক্স আমাকে একটা বিস্কুট দে। ইয়াল্লাহ, সত্যি সত্যি একটা বিস্কুট দে। তাহলে এখন থেকে আমার দুঃখের দিন শেষ, আমি যা পামু তাই পামু।
তাহলে তুই এখন যা, তবে মনে রাখবি এই বাক্সটি যেন কখনোই হাত ছাড়া না হয়।
ঠিক আছে।
হক মাওলা।
এর বাস্তা কোন যাস?
কি কাকা,
আরে আজকে দেখি ফুর্তি ফুর্তি কাহিনী কি?
এখন আমার হুরুম খুশি আমি।
কে কি হয়েছে?
আমার সৎ মা ভাত না দিলে হয় আমার সমস্যা নাই।
কস কি সৎ না বাদ না দিলে সমস্যা নাই।
না,
তাহলে বয়স এই ঘটনা কি শুনি আগে তো বাস্তা। তাহলে তোর মন কি আমি ফুর্তি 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 কি আমি কসিন দেখি কি পাইছিস তুই?
আমি একটা জিনিস পেয়েছি, এই যে বাক্সটা আমার হাতে দেখতে চাও, এটা একটা জাদুর বাক্স, এর ভিতর থেকে আমি যা চামু তাই পাম।
হ্যাঁ এই কথা কইলি দেখি, খালি বাক্স এমন যাতে যাইবে এখন কথা বলি একটু, তাই বিশেষ করা যায়।
তুমি কিছু খাইবে না দেখো।
আসলে বাস্তা তুই খালি তোমার খিচুড়ি তুই আমাকে কি খিলাবি?
আচ্ছা তুমি কিছু খাইবে নাই ক, নাহলে যাও গা।
কিছু খিলাবি? কি খামো কি খামো? আচ্ছা তুই একটু আমাকে একটু বিস্কুট ব্যাগ খিলা দেখি কিরম পারস।
এই বাক্সু আমাকে একটা বিস্কুট দিয়ে।
হাসাই তো বিস্কুট দিল, এ বিস্কুট খাওয়া যাবো?
হ্যাঁ খাওয়া দাও, খাও।
কস কি দেখি আগে, সত্যি তো বিস্কুট এটা।
কাকা তুমি বাক্সের ধরো, আমি এলা পেশাব করে আইছি।
যা যা, একটু আশ্চর্য জিনিস পাইছে, যা চাইলো তাই পাইলো বিস্কুট, এটা সত্যি বিস্কুট। যাক বাসা পর্যন্ত আমি খাইতে থাকি।
<laughs>
কে আপনি?
ভয় পাইস না, আমি তোর বন্ধু, আমি তোর উপকার করতে এসেছি।
আমার বন্ধু, আমার উপকার করবেন? আমার কি উপকার করবেন আপনি?
শোন, এই যে তোর কাছে একটা বাক্স আছে,
হ্যাঁ,
এইটা কোনো সাধারণ বাক্স নয়, এটা একটা জাদুর বাক্স, তোর অনেক উপকারে আসবে। এটা তুই লুকিয়ে ফেল।
কিন্তু এটা তো ওই বাইশটার বাক্স,
সেটা আমি জানি, তুই কোনো টেনশন করিস না, সব সমস্যার সমাধান আমি করে দেবো।
একটু পরে তো এসে বাক্স যাইবো, তখন আমাকে বুঝতে মুখে দিয়া।
দাঁড়া, আমার কাছে এর উপায় আছে।
তোকে আমি ব্যবস্থা করে দিচ্ছি, তারা। <laughs> এই নে, একই রকম বাক্স, ওই বাক্সটা তুই রেখে এইটা তোর ভাইস্তাকে দিবি। <laughs>
হ্যাঁ, দুটো তো একই বাক্স, তাইলে ও আসলে পারে এইটা আমি রেখে দিয়া এটা দিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা আপনি ঠিকই কইছেন। ও আপনি ঠিকই কইছেন। হ্যাঁ গেল কোনে? বাইশটা হিসাবে না হারলো। থাক, আমি আপাতত এইটা কিছু হামলাই।
কাকা তাহলে আমার বাক্স দেও।
ও আচ্ছা, বিশুদ্ধ খাইলাম কয়েকটু।
খাও
নাও।
লাগ, আমি গেলাম।
আচ্ছা যাও যাও, তোমার কাম হেরে দিছি আমি। একই বাক্স হক দিয়ে দিছি আমি। এখন আটটা বইরা সব জিনিসপাতি খাই। বাক্স বাক্স আমার একটু চিপস দে। চিপস হ্যাঁ চিপস আরাইছে। বাক্স বাক্স আমার আর একটু বিস্কুট প্যাকেট দে। দিছে। বাক্স আর একটু চিপস দে। না না চিপস না, চিপস না, বিস্কুট প্যাকেট আর একটু দে, আর একটু বিস্কুট দে। হ্যাঁ আমি খামু, আর আর পরে খামু। উজলা বাড়াইছে আগে হামলা তুই আগে।
রান্না হয়ে গেছে গে, খিদে লাগছে। আজকে কি খামু? আজকে আল্লাহ ভালো মন্দ খামু, আমার তো খাওয়ার টেনশন নাই কে। আজকে আল্লাহ পোড়া মাংস খামু। এ বাক্স বাক্স আমাকে আল্লাহ পোড়া মাংস দে। কে রে দিল না কে? এ বাক্স পোড়া মাংস দে আমার। কি হয়েছে তোর? কথা শুনিস না কে? বাক্স কে রে? বাক্স কথা শুনে না, কি হইল? তাহলে কি দরবেশ আমাকে বুয়া বাক্স দিল? যাই।
এ দরবেশ বাবা আপনি কোনে? দরবেশ বাবা, দরবেশ বাবা আপনি কোনে? দরবেশ বাবা আপনি কোনে? তাড়াতাড়ি আসেন।
মৌলা, বল কি হয়েছে?
আপনি আমাকে কি বাক্স দিছেন? নষ্ট বাক্স। এই বাক্সের কাছে আমার ক্ষুধা লাগছে, আমি খাবার চাইছি, আমার খাবার দেয় নাই কে?
এমনটা তো হবার কথা নয়, দাঁড়া আমি দেখছি। হ্যাঁ বুঝতে পেরেছি, চল আমার সাথে। হাই পাপিষ্ট বান্দা,
এই কি আপনি
আমি এক আল্লাহর অধম গোলাম।
আমার কাছে কি চান?
তুই এই অবুঝ শিশুটির সাথে অন্যায় করেছিস, কেন করলি বল?
অন্যায়? আমি কারোর সাথে অন্যায় করি নাই।
তুই ওর আসল জাদু বাক্সটি লুকিয়ে ওকে একটা শয়তানি বাক্স ধরিয়ে দিয়েছিস, তুই এর শাস্তি পাবি।
না না, আমি কারো বাক্স নেই নাই, আমি অর্ডার দিয়ে দিছি, যেটা নিয়েছিলাম সেটা ওরা আমি দিয়ে দিছি।
আমি আল্লাহর গোলাম, আমি সব দেখতে পারি, সব শুনতে পারি। তোর কাছে আছে বাক্সটি, ওকে দিয়ে দে বাক্সটি, না হলে তুই এর শাস্তি পাবি, অবশ্যই পাবি।
আমি তো বলেছি আমি কোন বাক্স নেই, কোন বাক্স নেই আমার কাছে।
যদি বাক্স না দিস তাহলে দেখ আমি তোর কি অবস্থা করি।
এই তরুণ বাবা, আপনি এটা কি করলেন? কি করলেন আপনি? আমি তো আমার আত্মা শোধ করতেছি না, আপনি কি করলেন আমারে? আপনি কি করলেন? কি করলেন?
তোর কোনো ক্ষমা নেই,
আমার ভালো করে দেন, ভালো করে দেন,
তোর এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তুই শাস্তি সারা জীবন ভোগ করবি। হেই বৎস, যা তুই তোর আসল বাক্সটি নিয়ে আয় ওখান থেকে।
আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, ভালো করে দেন।
তোর কোনো ক্ষমা নেই বৎস, তুই এখন চলে যা।
আল্লাহ, আমার কি হইলো? আমার কি হইলো? আমার কি হইলো? এটা আমার পাপের ফল। আমি বেশি লোভ করছিলাম, লোভে পাপ, পাপে বিনাশ। আল্লাহ আমার মাফ করে দেন, আল্লাহ আমার মাফ করে দেন।